Hi guys, big welcome to our channel. তো আজকে সোজাসুজি একদম আমরা গন্তব্যস্থলে এসেই তোমাদের সাথে কথা বলছি। এই দেখো কৃষক, আমরা কোথায় যাচ্ছি বলো তো সবাইকে? হ্যালো করো, হ্যাপি স্যার, হ্যালো, আমরা কোথায় যাচ্ছি বলো?
হ্যাঁ।
আবার পুরীতে যাচ্ছি। পুরী, কলকাতাকে টাটা করছে, দেখো কলকাতা টাটা। তো আমরা অনেকদিন পরে প্ল্যান করে আবারও পুরীতে যাচ্ছি। এতদিন তো this is our train. Krishanu seat পড়েছে ওই যে। তো গাইজ আমাদের ট্রেনটা চলা শুরু হয়ে গেছে। অনেক দিন পরে আমরা কিন্তু এই প্ল্যান করে আসলাম, আর হচ্ছে সাকসেস। আর দুই মাকে নিয়ে যাচ্ছি দেখো পুরীতে। ফার্স্ট টাইমের জন্য ওনারা যাচ্ছে। এতদিন ভুবনেশ্বরে ছিলাম, ওনারা যায়নি। তো এখন ফাইনালি এটা সুযোগ পেলাম ওনাদেরকে নিয়ে যাওয়ার। আর কালকে একটা স্পেশাল ডে আমাদের লাইফে, তো সেই জন্য ইচ্ছা মানে সেই জন্য প্ল্যান করে বেরোলো। তো এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে। খুব সুন্দর একটা সিট, উইন্ডো সিট পেয়েছি দেখো দারুণ। আর এদিকে আমরা যেহেতু দুটোতে উঠেছি, তো লাঞ্চটা মিস করে গেছি। স্ন্যাক আসছে, তো এখন একটু স্ন্যাক ট্ন্যাক খেয়ে একটু ছোট্ট করে ন্যাপ নিয়ে নেবো। তারপরে আমাদের পৌঁছাতে পৌঁছাতে পুরী পৌঁছাতে পৌঁছাতে মেবি দশটা বেজে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। স্ন্যাক প্লেটে কি কি দিয়েছে চলো দেখ। তো এইখানে এসছে একটা মিক্সচার, মুড়ি মিক্সচার, আর এটা কি বাদামের কিছু একটা পিনাট বাদামের, আর এটা একটা স্ন্যাক আছে, এটা চায়ের জন্য চায়ের সামগ্রী, আর এটা হচ্ছে একটা টমেটো কেচাপ, আর এটা আছে স্যান্ডউইচ। দেখিয়েছি, দিয়ে গেছে। আর কৃষক আজকে চা বানাবে, নাও বানাও। এই যে গরম জল, রেনবো বানাচ্ছ? বাবা, কৃষক এখানে রেনবো বানিয়েছে। দেখি তোমার পেনটা। তো এখানে কিন্তু রাত হয়ে গেছে, আমরা ট্রেনের মধ্যে রয়েছি, আর কৃষক আনলিমিটেড দুষ্টুমি করছে। আর এখানে সাড়ে সাতটার সময় কিন্তু ডিনার দিয়ে দিয়েছে। তো আমরা এখন ডিনার করব, আর পৌঁছাবো, পৌঁছাতে পৌঁছাতে মেবি দশটা বাজবে। চলো।
This is our dinner. তোমরা যদি কেউ শতাব্দী এক্সপ্রেসে জার্নি করো দেন কি কি খাবার দিচ্ছে ডিনারে সেটা তোমরা জানতে পারবে। তো চলো দেখে নাও ভেজ থালিতে কি কি আছে, নন ভেজ থালিতে কি কি আছে, চলো দেখা যাক। This is our non veg thali and this is our veg thali, তাই তো? নন ভেজ থালিতে কি কি আছে মেনুটা দেখাও। রাইস, তো this is our veg thali. এখানে আছে রাইস, আর এটা আছে রুটি আছে, রুটি নাকি পরাঠা বুঝতে পারছি না, আর আছে ডাল আছে, আর পনির আছে, আর এটা কি আছে মিক্সড পিকেল আছে, আর একটা করে স্পুনও থাকে এই যে। আর এই যে হচ্ছে লবণ আছে, আর এখানে হচ্ছে ইয়ে আছে দহি একটা, আর এখানে হচ্ছে same plate as veg thali, আর এটা হচ্ছে শুধু চিকেন আছে একটা বাস, আর সব কিছু সেম। তো চলো ডিনার করা যাক। তো চলো ডিনার করা যাক, তাই তো? তুমি কি ললিপপ দিয়ে ডিনার করো? ভুবনেশ্বর নামলাম আর এই ফ্রেন্ডটার সাথে দেখা হলো, তো আবার চলে যাবো, অনেকদিন পরে দেখা হলো। হে ওড়িয়ায় আমার মোস্ট ফেভারিট স্টেশন ভুবনেশ্বর। এখন আমরা ভুবনেশ্বর ছেড়ে চলে যাচ্ছি। কৃষাবের কৃষাব এখানে ছোটবেলায় থাকতো। টাটা।
দেখ কত কিছু কিনে নিয়েছে তোমার।
দেখি এরপরে যদি আসি তো নন্দনকানন টানন আসলে হয়তো আবার একটু আসা হতে পারে, বাট দেখি কি হয় আগে আর কি। উফ, আমাদের অনেক স্মৃতি জড়িয়ে এখানে, মানে মোস্ট লাইফের বেস্ট পার্টগুলো এখানে আমাদের। টাটা। পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, এটা পুরী স্টেশন চলে এসেছে আর এখন নামতে হবে। তো খুব এক্সাইটেড, অনেক দিন পর এসছি পুরীতে, আর মায়েদেরকেও নিয়ে এসেছি। তো কেমন কি ঘুরছি না কি কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আপাতত আমরা একটা হোটেলে রাতটা কাটাবো, দেন তারপরে আমরা আমরা যে হোটেলে বুক করেছি একদম সেখানেই চলে যাব। তো সব কিছু শেয়ার করবো। আজকের ব্লগটা আমি এই অবধি শেষ করবো, কারণ এরপরে পৌঁছাতে পৌঁছাতে অনেক রাতও হয়ে যাবে, তো আর ব্লগ কন্টিনিউ করতে পারবো না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইবও করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।